নব্য ফ্যাসিবাদ যেন দেশে জায়গা নিতে না পারে সেজন্য নেতাকর্মীদের সজাগ থাকার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, ভারতে বসে এখন ষড়যন্ত্র করে যাচ্ছেন শেখ হাসিনা। এজন্য সংঘাত এড়িয়ে সবাইকে ধৈর্য ও সহনশীলতা দিয়ে পরিস্থিতি মোকাবেলা করতে হবে। চিকিৎসার জন্য শিগগিরই বেগম খালেদা জিয়াকে বিদেশে নেওয়া হবে বলেও জানান মির্জা ফখরুল।
রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আশিতম জন্মদিন উপলক্ষে তার দীর্ঘায়ু ও সুস্থতা কামনা এবং সাম্প্রতিক ছাত্র জনতার আন্দোলনে শহীদদের আত্মার মাগফিরাত ও আহতদের সুস্থতা কামনায় বিএনপির দোয়া ও মিলাদ মাহফিল। সেখানে যোগ দিয়ে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, শীঘ্রই খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হবে।
এই যুদ্ধকে জারি রাখতে হবে, এই সংগ্রামকে চালিয়ে যেতে হবে, তা না হলে আমরা কিন্তু অনেক বড় বিপদের মধ্যে পড়ব। আমি বক্তব্য বাড়াতে চাই না। এক ফ্যাসিবাদকে পরাজিত করেছি আমরা, নব্য ফ্যাসিবাদের যেন না আসতে পারে তার জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে।
নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, বিরোধীদের ষড়যন্ত্র থেমে নেই, সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিতে নিজ নিজ এলাকায় গড়ে তুলতে হবে শান্তি ব্রিগেড।
বিশ্বমানের থার্মেক্স রড, সালাম স্টিল থার্মেক্স, দেশের একমাত্র থার্মেক্স রড।
যে কোনো মুহূর্তে ভারতকে যিনি বসে আছেন শেখ হাসিনা, তিনি তার সুযোগ গ্রহণ করতে পারেন এবং চক্রান্ত শুরু করেছেন। সেই চক্রান্তকে প্রতিরোধ করাই এখন আমাদের কাজ। আপনাদের দায়িত্ব হচ্ছে যে নিজ নিজ এলাকায়, প্রত্যেকটি এলাকায় নিজেদেরকে ব্রিগেড তৈরি করবেন, শান্তি ব্রিগেড। শান্তি ব্রিগেড করে পাহারা দেবেন সমস্ত সংখ্যালঘুদের উপাসনালয়, মন্দির, গির্জা, এই সমস্তগুলো পাহারা দেবেন। তাদের ব্যবসা প্রতিষ্ঠান, তাদের জীবন মানের দায়িত্ব কিন্তু আপনাদের।
জানান, নির্বাচনের মাধ্যমে জনগণের অধিকার প্রতিষ্ঠা পেলেই সত্যিকারের বিজয় আসবে।
তবে এই সরকার একেবারেই নতুন সরকার, ইন্টারিম সরকার, তার দায়িত্ব হচ্ছে সে একটা নির্বাচন করেছে, তাই না? কিছু জঞ্জাল জমা হয়েছে, তো এই জঞ্জাল তো সাফ করতে হবে।
Mohammad Hussain, D B C news, Dhaka.